কেন গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির অফিসে হামলা করবে অফিসে অ্যাটাক করবে অফিস ঘেরাও দিবে সেটা তো সরকারকে সে বলবে কারণ এর আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সরকারকে বলেছে তারা তাহলে এইবারও তারা সরকারকেই বলবে শুক্রবার দিন এই জাতীয় পার্টি এবং চৌদ্দ দলকে নিষিদ্ধ করার বিষয়ে একটা সমাবেশ করেছিল গণ অধিকার পরিষদ সেখানে তিরিশটি রাজনৈতিক দল অংশ নিয়েছিল সেখানে হাবিবিস সোয়েল ছিলেন বিএনপির নেতা এবং তিনিও তীব্রভাবে এটা সমর্থন করেছেন যে এটা বন্ধ করতে হবে কিন্তু তার দিনই আমরা আবার দেখলাম বিএনপির তরফ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে জাতীয় পার্টি অফিসে এই হামলা করার জন্য তীব্র নিন্দা জানিয়েছে বিএনপি আসলে কোনটা বিএনপি দেখেন বিএনপি যে কথাটা বলেছে সেটা একদম যে খুব অন্যায় কথা বলেছে তা কিন্তু না বিএনপি কী চায় যখন আপনার আন্দোলন ছিল চব্বিশের জুলাই থেকে আগস্ট তখন একরকম দেশ ছিল তখন কোনো আইন শৃঙ্খলা ছিল না আইনের বালাই ছিল না আইন লঙ্ঘন করলেও কোনো কিছু হয় নাই কিন্তু আট তারিখের পরে সরকার যখন দায়িত্ব নিয়েছে তারপরে কিন্তু যে কোনো জায়গায় যে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে অন্যায় কিছু ঘটলে ওটাকে মব হিসেবে চিহ্নিত করা হচ্ছে কার্যক্রম হিসেবে চিহ্নিত করা হচ্ছে আমার কথা প্রথম কথা হচ্ছে নুরুল হক এবং রাশেদদের যে দল গণ অধিকার পরিষদ তারা আন্দোলন করছে ফাইন আন্দোলন করতেই পারে এটা গণতান্ত্রিক অধিকার এই এক বছর রাশেদ যেটা বললো ছয় মাস থেকে তারা আন্দোলন করছে ছয় মাস আগে স্মারকলিপি দিয়েছে স্মারকলিপি দিয়েছে যেটাই আমরা অনেকেই কিন্তু জাতীয় পার্টির লোকরা শুধু নর্মাল চলাফেরা করে না তারা আন্দ তারা নিজেদের মধ্যে কুন্দল করেছে দল ভাগ হয়ে গেছে তারা টকস করে আমাদের সাথে হ্যাঁ তো এই যে সব কিছু সরকার কি এটা দেখে না চোখ দিয়ে অবশ্যই সরকার দেখে তো সরকার যখন আওয়ামী লীগকে স্থগিত করলো তার আগে আপনি যে কথাগুলো বললেন শুরুর সময় সরকার বলেছিল যে এটা স্থগিত করা যায় না নিয়মের মধ্যে পড়ে না কিন্তু যখন আন্দোলন করলো সব গণ অধিকার পরিষদ জামাত এনসিপি সবাই আন্দোলন করলো যখন তখন সরকার এই সরকারই তাদের ঠান্ডা পানির প্রলেপ দিল তাদের একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার সুযোগ করে দিল এবং দুই দিনের মাথায় আড়াই দিনের মাথায় স্থগিত করলো বা নিষিদ্ধ করলো কোথাও কোথাও বলেন সরকার যে স্থগিত কোথাও বলেন নিষিদ্ধ বিদেশে গেলেই বলেন এটা স্থগিত প্রশ্নের যখন উত্তর দিতে না পারেন তখন এটা স্থগিত হয়ে যায় তার মানে সরকারের মধ্যে অনেক রকম সমস্যা আছে আমরা তো কোনো সমস্যা সংকুল এই জিনিসগুলো দেখতে চাই না এটা আমি সাদাকে সাদা বলতে চাই কালোকে কালো বলতে চাই সেইখানে আপনার এই এক বছর পরে কেন গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির অফিসে হামলা করবে অফিসে অ্যাটাক করবে অফিস ঘেরাও দিবে সেটা তো সরকারকে সে বলবে কারণ এর আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সরকারকে বলেছে তারা তাহলে এইবারও তারা সরকারকেই বলবে সরকার চাপে পড়ে যেটা হোক ফর্মুলা যদি একই হয় একই ফর্মুলার মধ্যে যারা যারা পড়বে তাদের তো একই অবস্থা হয়